আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিসা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন অথবা রি-অ্যাপ্লাই করতে যাচ্ছেন, স্পেশালি যারা দেখা যায় এর আগে অ্যাপ্লাই করেছেন কিন্তু সামহাউ রিফিউজড হয়ে গিয়েছেন, এখন আবারও রি-অ্যাপ্লিকেশন করতে চান। সো অনেকেই জানতে চান যে কি কি ডকুমেন্টস আমরা আবার রিইউজ করতে পারি বা নতুন করে আবার কোনগুলো দিতে হবে, অর্থাৎ কোনগুলো আগে রেডি করা থাকলে সেগুলো দিয়েই আমরা রিঅ্যাপ্লাই করতে পারবো। সো এরকম একটা কোয়েশ্চেন আপনাদের থাকে, সো সেটা নিয়েই একটু ডিটেলস হচ্ছে আলোচনা করব। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের বুঝতে হবে যে কোন কোন ডকুমেন্টসগুলো আসলে সেকেন্ড টাইম ইউজ করা যায় না, বা সেকেন্ড টাইম হচ্ছে গিয়ে সেগুলো দিয়ে অ্যাপ্লাই করতে গেলে আপনার ফাইলটার যে টোটাল একটা প্রেজেন্টেশন সেটা নষ্ট হবে। আর আরেকটা জিনিস বুঝতে হবে যে কোন ডকুমেন্টসগুলো হচ্ছে যে কোনো সময় আবার নতুন করে করার প্রয়োজন হয় না, ওগুলো দিয়েই কাজ করা যায় বা ওগুলো দিয়েই অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করা যায় সাধারণত। সো আমি ফার্স্টে বলে দিব যে কি কি আপনাদের রিনিউ করার প্রয়োজন নেই বা আগের ফাইলে যেভাবে দিয়েছিলেন সেভাবেই আপনারা চাইলে করতে পারেন। সবার প্রথম হচ্ছে গিয়ে আপনার পার্সোনাল ইনফরমেশন যেগুলো, যেমন ওখানে একটা ফ্যামিলি ফর্ম করতে হয়, সেই ফ্যামিলি হচ্ছে ইনফরমেশনের যে ফর্মটা রয়েছে ফাইভ সিক্স ফোর ফাইভ যেটা, ওখানে সাধারণত আপনার ফ্যামিলি ডিটেলস যেমন প্যারেন্টসের ডিটেলস থাকে, কেউ ম্যারিড হলে হচ্ছে স্পাউস প্লাস চিলড্রেন অ্যান্ড সিবলিংসের ডিটেলস থাকে, অর্থাৎ ব্রাদার অ্যান্ড সিস্টার। সো এগুলো চেঞ্জ করার আসলে কিছু নেই, এগুলো আপনাদের পার্সোনাল ইনফরমেশন বা ফ্যামিলি ইনফরমেশন, এগুলো ওরকমই থাকবে। এটা হচ্ছে একটা বিষয়। And in the mean time এমন যদি হয় যখন অ্যাপ্লাই করেছিলেন তখন আপনি আনম্যারিড ছিলেন, এখন আপনি ম্যারিড, সেক্ষেত্রে তো চেঞ্জেস আনতে হবে, আপনার স্পাউসের ডিটেলসটা ওখানে দিতে হবে। এটা গেল একটা। অ্যান্ড সেকেন্ড যেটা নতুন করে করার প্রয়োজন নেই সেটা হচ্ছে আপনার বিজনেসের বা আপনার জবের ইনফরমেশন। এমন যদি আপনি যেখানে জব করছিলেন স্টিল ওখানেই আছেন, সো সেই ইনফরমেশনগুলো চেঞ্জ করার কিছু নাই। আর বিজনেসের ক্ষেত্রেও সেম, আপনি বিজনেস তো আর নতুন করে হচ্ছে গিয়ে কিছুদিন পর পর চেঞ্জ করবেন না। ডেফিনেটলি বিজনেস কাইন্ড অফ একটা স্টেবল জিনিস বলা যায়, যে যেটা অনেক বছর ধরে একইভাবে থাকে। সো সেক্ষেত্রে যেটা হয়, আপনার যে ট্রেড লাইসেন্স ছিল, খুব বেশি সময়ের গ্যাপ যদি হয়, অনেক সময় দেখা যায় ট্রেড লাইসেন্সের হচ্ছে রিনিউয়াল ডেট চলে আসে বা ভ্যালিডিটি শেষ হয়ে যায়, ওটা একটা বিষয়। বাট এমন যদি হয় দুই তিন মাসের গ্যাপে আপনারা বা এক মাসের গ্যাপে বা ফিফটিন ডেজের গ্যাপে আপনারা রিঅ্যাপ্লাই করেছেন, সেক্ষেত্রে কিন্তু ট্রেড লাইসেন্স চেঞ্জ করার প্রয়োজন হয় না। ট্যাক্স সার্টিফিকেট রয়েছে, টিন তো অলওয়েজ আপনার একটাই থাকবে। সো এই জিনিসগুলো নতুন করে করার প্রয়োজন নেই। আপনার visiting card, letter head, then হচ্ছে গিয়ে আপনার বিজনেসের সাপোর্টে কোনো সাপোর্টিং যে ডকুমেন্টসগুলো থাকে, কোনো ইনভয়েস হতে পারে, দেন হচ্ছে সেলিং রিসিট হতে পারে, এই জিনিসগুলো আসলে ওইভাবে খুব বেশি চেঞ্জিংয়ের প্রয়োজন নেই। যদি কোনো কিছুতে ডেট মেনশন করা থাকে, যেমন অনেক সময় ইনভয়েস বা কোনো সেল রিসিটে আপনি দেখা যায় তখনকার রিসেন্ট মান্থগুলো দিয়েছিলেন, এখন যেটা করতে পারেন আপনি সেই সাথে হচ্ছে গিয়ে রিসেন্ট মান্থের কিছু অ্যাড করে দিতে পারেন, বাট খুব বেশি নতুন করার এই জিনিসগুলোর দরকার নেই। সো যেটা বললাম যে এই জিনিসগুলো কিন্তু নতুন করার কোনো প্রয়োজন হয় না, কিন্তু কিছু জিনিস রয়েছে, কিছু যেমন ও আরও কিছু রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি ম্যারিড হন আপনার ম্যারেজ সার্টিফিকেট, দেন হচ্ছে গিয়ে আপনার যদি পার্সোনাল কোনো ধরনের কোনো সার্টিফিকেশন বা কোনো ধরনের মেম্বারশিপ থাকে, এগুলো নতুন করার প্রয়োজন নেই, এটা আপনার সবসময়ের জন্যই। সো এগুলো আপনি ওভাবেই রাখতে পারেন। এখন বলে দিচ্ছি যে নতুন করে করার প্রয়োজন হয় কি। নতুন করে করার প্রয়োজন অবশ্যই আপনার কাভার লেটারটাকে রিনিউ করতে হবে। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যান। ট্রাভেল প্ল্যানে যেহেতু ডেট মেনশন করা থাকে, সো ওই ডেটটা ওই প্ল্যানটা অলরেডি চলে গিয়েছে, ওটা কিন্তু আপনার আর নতুন করে হচ্ছে না। সো আপনি নতুন করে হচ্ছে ডেট মেনশন করে নতুন একটা ট্রাভেল প্ল্যান বানাতে হবে যেখানে নিউ ইনফরমেশন থাকবে। দেন ওইটার অ্যাকর্ডিংয়ে আপনার কাভার লেটারটা সাজাতে হবে। আপনার যদি হোটেল বুকিংস বা কোনো পিএনআর থাকে, অর্থাৎ এয়ার টিকিট বুকিংস, সেই বুকিংসগুলো নতুন করে দিতে হবে, আগেরগুলো সব ইনভ্যালিড হয়ে গিয়েছে। দেন আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট অ্যান্ড সলভেন্সি, সেটার ডেট থাকে সাধারণত ফিফটিন ডেজ, সো ওটা চলে গিয়েছে, আপনার নতুন করে ব্যাংক স্টেটমেন্ট অ্যান্ড সলভেন্সি নিতে হবে। আর আরেকটা যেটা অ্যাসেট ভ্যালুয়েশন, অ্যাসেট ভ্যালুয়েশনটাও কিন্তু খুব বেশি টাইমের গ্যাপ না হলে নতুন করার প্রয়োজন হয় না, এটা অলমোস্ট ওয়ান ইয়ারের মতো আপনার ভ্যালিড থেকে যায়, সো ওটাও আপনি আগেটাই রেখে দিতে পারেন। সো বিষয় হচ্ছে যেই কাজগুলো আপনাদের টেম্পোরারিলি করা হয় বা যেই ডকুমেন্টসগুলো আপনাদের আদার ডকুমেন্টসের উপরে বেস করে হচ্ছে নতুন করে ডেটসের অ্যাকর্ডিংয়ে, সেগুলো কিন্তু আপনার রিঅ্যাপ্লাই করার সময় আবার সব কিছু নতুন করে মেক করতে হবে। আর যেখানে ডেটসের খুব একটা বিষয় থাকে না, সেগুলো নতুন করার দরকার নেই। সো এভাবেই আপনাদের করতে হবে। সো আশা করি আমি বোঝাতে পেরেছি যে রিঅ্যাপ্লাই করার ক্ষেত্রে আসলে কোন কোন জিনিসগুলো নতুন করে একদমই হচ্ছে গিয়ে রিনিউ করে অ্যাপ্লাই করতে হয়, আর কোন জিনিসগুলো আগের যা আছে সেগুলোই আপনারা হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশনের মধ্যে সাবমিট করে দিতে পারবেন। সো পার্সোনাল ইনফরমেশন, দেন হচ্ছে বিজনেস বা জবের ইনফরমেশনগুলো, এই জিনিসগুলো কিন্তু নতুনের দরকার হয় না। আর যেখানে হচ্ছে আপনাদের কোনো ট্রাভেল প্ল্যান, কাভার লেটার, তারপরে হচ্ছে কোনো হোটেল বুকিং বা হচ্ছে যে কোনো ধরনের বুকিংস যদি হয় বা রিজার্ভেশন, এই জিনিসগুলো কিন্তু এক একটা স্পেসিফিক ডেটে থাকে। সো এগুলো কিন্তু আপনারা চাইলে হচ্ছে গিয়ে আগেরটা দিতে পারবেন না, এগুলো অবশ্যই নতুনটা দিতে হবে। সো এভাবেই আপনারা অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে পারবেন। অ্যান্ড এই প্রসেসে করলে আপনাদের ফাইলগুলো দেখা যায় একটা সুন্দর একটা প্রেজেন্টেশন আসবে। সো প্রেজেন্টেশনটা সবসময় ইম্পর্টেন্ট। সো এভাবেই আপনারা চাইলে করতে পারেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।